নমস্কার। উপস্থিত সমস্ত দর্শনার্থীর কাছে আমরা ক্ষমা প্রার্থী, কারণ আমরা পূর্ব ঘোষিত সময় থেকে আমরা পাঁচ মিনিট লেটে আমরা চলছি, তাই ক্ষমা প্রার্থী। আমরা এবছর আনন্দের সাথে আপনাদের সামনে ঘোষণা করছি এবং এক নতুন চমক আমরা উপস্থাপিত করতে চলেছি। আমাদের বহালিয়া গোল্ডেন পরিবারে আপনাদের স্বাগত এবং এই প্রাক সুবর্ণ জয়ন্তী বর্ষে আমরা পৌঁছে আমরা গর্বিত এবং আমাদের নিরলস প্রচেষ্টায় আমরা আপনাদের সামনে যে লটারির মাধ্যমে আপনাদেরকে খুশি, আপনাদের আনন্দ দেওয়া এবং আমাদের মধ্যে আনন্দ বিনিময় করার যে সুযোগ করে দিয়েছেন, আমরা গোল্ডেন ক্লাবের পক্ষ থেকে আপনাদের কাছে চির কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাই এই শুভ মুহূর্তে আপনাদের উপস্থিতি আমাদেরকে এক আনন্দ ঘন এবং আমাদের এগিয়ে যাওয়ার পথকে আমাদের একটি সুযোগ করে দিয়েছে এবং আমাদেরকে উৎসাহিত এবং আনন্দিত করেছে। এই শুভ মুহূর্তে আপনাদের সামনে যে লটারি, লটারি একটা জিনিস যেখানে প্রত্যেকের ভাগ্য আমরা নির্ণয় করি। এই ভাগ্য নির্ণয়ের মাধ্যমে আমরা আজ এই সন্ধ্যায় কে প্রাইজ জিতলো কে না জিতলো সেটা বড় কথা নয়। এই আনন্দ ঘন পরিবেশে আমরা উপস্থিত থেকে এটাকে আমরা উপভোগ করব। যারা জিতবেন না, আগামী বছর আমরা এখন থেকে ঘোষণা করছি মোট দুশো জনকে আমরা এই কুপন আমরা বিতরণ করেছিলাম, তার ভেতর থেকে আমরা দশ শতাংশ, তার মানে হচ্ছে কুড়ি জনকে আমরা এই আকর্ষণীয় পুরস্কার তুলে দেব। এই আকর্ষণীয় পুরস্কার কুড়ি জন ভাগ্যার্থী আমাদের গ্রামে বা আমাদের কেউ শুভানুধ্যায়ী আমাদের মধ্যে থাকবেন, এখনই তাদের ভাগ্য আপনারা দেখে নেবেন। তো আগামী বছর আমরা চেষ্টা করব এটাকে গোটা গ্রাম গোটা গ্রাম আমরা সবাইকে নিয়ে বিনে পয়সায় এই গোল্ডেন পরিবারে গোল্ডেন লটারিতে অংশগ্রহণ করার জন্য আমরা সুযোগ করে দেব। আমরা সুবর্ণ জয়ন্তী বর্ষে আমরা পদার্পণ করতে চলেছি, তাই এবছর আমরা আগামীকাল আমাদের এই প্রাক সুবর্ণ জয়ন্তী বর্ষ আমরা প্রদীপ উজ্জ্বলনের মাধ্যমে আমরা তার শুভ সূচনা করব। এই শুভ মুহূর্তে দাঁড়িয়ে লটারি খেলার পদ্ধতি প্রশাসন থেকে আমি অনুরোধ করব রবীন্দ্র দাস এবং অর্পণ দাস এখানে এসে এক থেকে দুশোটি টিকিট আছে কি না আছে দর্শককে তোমরা দেখিয়ে দাও। এই হাঁড়িটার মধ্যে কিছু নেই, আমরা এই দুশোটি টিকিট এর ভেতরে দেব এবং দর্শক আসন থেকে কাউকে মা, মাসি, কাকিমা, ভাই, বোন, দাদা, দিদি এক একজনকে আমরা ডেকে নেব। কুড়ি জন আসবেন এবং সেখান থেকে এই টিকিটটি তুলবেন। যার ভাগ্যে এই টিকিটটি থাকবে সেই পুরস্কার জিতবে। এবং আমরা যাদেরকে টিকিট বা কুপন বিনিময় করেছি তাদের নাম আমাদের কাছে নথিভুক্ত আছে। যদি কেউ এই কুপন হারিয়ে ফেলে থাকেন তাহলে ভয় পাওয়ার কিছু নেই, আমরা তাদের নাম এখানে নথিভুক্ত করেছি। যাদেরকে আমরা বাড়ি বাড়ি গিয়ে আমাদের সবিনয় নিবেদন আপনাদের কাছে করেছি, সেই সঙ্গে আমরা কুপনটিও আপনাদেরকে বিনিময় করেছি। তাই এই আনন্দ ঘন মুহূর্তে একটি জোরে হাততালি হোক। Bahalia Golden Club, Bahalia Golden Club, Bahalia Golden Club, এক সুবর্ণ জয়ন্তী বর্ষ, এক সুবর্ণ জয়ন্তী বর্ষ। রবীন্দ্র দাস এবং অর্পণ দাস।
কেউ উত্তেজিত হবেন না, ধৈর্য ধরে দেখতে থাকুন কি মজার খেলা হতে চলেছে এই গোল্ডেন লটারী। সবাই এক্সাইটেড এক্সাইটেড।
এক থেকে দশ আছে কিনা তোমরা গুনে এটাতে ফেলো, বুঝেছো? দেখে দর্শকের সামনে, দর্শকের সামনে ঘুরে দাঁড়িয়ে এক থেকে কুড়ি এক একটি যে আমরা সিরিয়াল করেছি। হ্যাঁ, জোরে হাততালি, জোরে হাততালি। রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
কুড়িটা কুড়িটা সরিয়ে না সরিয়ে এলাও, নাম্বার এনে লাভ নেই। এ কুড়িটা সরিয়ে না সরিয়ে এলাও, তারপরে নাম্বার এনেও লাভ নেই, পাইব না প্রাইস তো শেষ। লটারি অনুযায়ী ডাকলে।
যারা এখনো আসেননি আপনারা জানেন, আর কিছুক্ষণের পরে আমাদের এই গোল্ডেন লটারির পরে আমাদের সরস্বতী মায়ের বাগদেবীর কাছে আমাদের সন্ধ্যারতি শুরু হবে। সন্ধ্যারতির পরেই আমরা পুরস্কার তুলে দেব আপনাদের কাছে। সমস্ত দর্শনার্থী যারা এই আবেগ ঘন মুহূর্তে আপনারা উপস্থিত রয়েছেন, আপনারা মনে মনে ভাবছেন যে আমরা হয়তো আমার কপালে রয়েছে না, এখানে মাত্র কুড়ি জন পাবেন, মাত্র কুড়ি জন পাবেন দুশো জনের মধ্যে, অর্থাৎ দশ শতাংশ বিজেতাকে আমরা এখানে পুরস্কার তুলে দেব তাদের ভাগ্যের মাধ্যমে, লটারির মাধ্যমে তাদের ভাগ্য নির্ণয় করবেন। এই গোল্ডেন ক্লাবের এই শুভ মুহূর্তে, এই প্রাক সুবর্ণ জয়ন্তী বর্ষে আমরা পদার্পণ করে আপনাদেরকে কিছু স্মৃতিচারণ আমরা করাবো এবং এটি আপনাদের স্মৃতির পাতায় এটা লেখা থাকবে। গোল্ডেন ক্লাব আপনাদের কাছে, আপনাদেরকে নিয়ে, আপনাদের সঙ্গে আমরা কিভাবে এগিয়ে চলি, এরই নাম গোল্ডেন ক্লাব।
সত্যি ভাবা যায় না এই বিষয়গুলো, ভাবনা যে আমাদের মাথায় আসে তার মূল কাণ্ডার কিন্তু আমাদের ক্লাবের সম্পাদক সেই সমর দে, তরুণ দাস, সমর দে, তাদের মস্তিষ্ক সত্যি ভাবা যায় না। এটা কিন্তু আমরা কল্পনা করতে পারিনি আজকে এই মঞ্চে এক অনন্য নজির সৃষ্টি করব।
প্রত্যেকটা টিকিটকে আমরা মিক্সিং করছি, আপনারা দেখে নিন যেন ঢালাই মেশিনের মিক্সার মেশিন। আপনারা দেখুন কার ভাগ্যে ভালো করে তাকে মিক্সিং করাতে হবে।
চাউল ভাজি।
যারা টিকিট তুলতে চান আপনারা হাত তুলবেন, আমরা বেছে নেব। কেউ যদি এখান থেকে টিকিট তুলতে চান আপনারা হাত তুলুন, আমরা এক এক করে তুলে নেব। যদি ঢাকির মাধ্যমে এই শুভ মুহূর্তে ঢাকি ভাইরা যারা রয়েছে আমাদের কাছে, তাদের মাধ্যমে আমরা খেলা আরম্ভ করবো। জোরে হাততালি, আবার হাততালি, খেলার পূর্বে খেলার পূর্বে আবার হাততালি হয়েছে। রয়েছে আকর্ষণীয় পুরস্কার। যারা এখন আসেননি আমরা অনুরোধ করবো আপনারা গোল্ডেন ক্লাবের পূজা প্রাঙ্গণে চলে আসুন। আমাদের আমাদের মায়ের যিনি পুজো করে আসছেন দীর্ঘদিন ধরে, সেই অর্ধেন্দু মহাপাত্র মহাশয়কে আমরা প্রথম টিকিট তোলার জন্য অনুরোধ করছি। তার উৎসাহে তিনি হাত তুলেছেন, জোরে আবার হাততালি।
এবার জোরে হাত তালি দিন।
প্রথম প্রথম বিজেতা,
দেখি প্রথম বিজেতাকে, প্রথম বিজেতা আমরা খুঁজে নেব।
জোরে জোরে প্রথম বিজেতা,
সবাই জোরে হাত তালি। প্রথম প্রাইজ
প্রথম প্রাইজ কুড়ি জনের মধ্যে প্রথম যিনি জিতছেন টিকিট নাম্বার ফিফটি এইট, আটান্ন, জোরে হাততালি।
সবাই
আটান্ন নম্বর টিকিট যার রয়েছে তিনি আকর্ষণীয় প্রথম পুরস্কার জিতলেন। জোরে হাততালি, জোরে হাততালি।
সবাই জোরে হাত তালি।
খণ্ডপাট আটান্ন,
হ্যাঁ, নামটা আমরা বলে দিচ্ছি।
মাধব দাস, মাধব দাস, জোরে হাততালি।
মাধব দাস প্রথম পুরস্কার বিজয়ী।
আটান্ন নম্বর টিকিট মাধব দাস, পুরস্কার আমরা তুলে দেব সন্ধ্যারতির পরে। মাধব দাস, মাধব দাস পুরস্কার, প্রথম পুরস্কার,
প্রথম পুরস্কার বিজয়ী
দুজন, তিনজন, চারজন নয়, আমরা দশ শতাংশ মানুষকে পুরস্কার তুলে দেব। দশ শতাংশ গোল্ডেন ক্লাব, গোল্ডেন ক্লাবের গোল্ডেন লটারিতে আরো উনিশ জন ভাগ্য বিজেতা রয়েছেন, তার মধ্যে একজন মাধব দাস। আবারও হাততালি, জোরে হাততালি। কারা তুলতে চাই আমরা বেছে নেব আমাদের দর্শক থেকে। আবারও একজন দর্শক আসন থেকে আমরা আমাদের এক বাড়ির মেয়েকে আমরা জোরে হাততালি, ঢাকে জোরে হাততালি। ছিয়াত্তর, সেভেন্টি সিক্স, ছিয়াত্তর, সাতে ছয় ছিয়াত্তর। আমরা নাম ঘোষণা করে জোরে হাততালি দিন, কেউ থাকবেন আপনাদের মধ্যে থেকে। ছিয়াত্তর
কার ভাগ্য আছে নাম এক্ষুনি জানা যাবে।
ঝাড়েশ্বর মন্ডল, ঝাড়েশ্বর মন্ডল দ্বিতীয় পুরস্কার, ঝাড়েশ্বর মন্ডল। এই ঝাড়েশ্বর মন্ডল, ঝাড়েশ্বর মন্ডলের টিকিট আমরা সন্ধ্যার পরেই আমরা পুরস্কার তুলে দেব।
লিখে নেন একটা। এ
আবার আবারও জোরে হাততালি হোক, আরে একটু আপনারা থাকুন, দেখছেন তো কিভাবে প্রাইজ দিচ্ছে। হাত তোলো, আবার কে তুলবে?
হাত উঠে না, হাত উঠছে না,
যারা একবার করে তুলবেন তারা হাত তুলবেন না। চলে আসুন, চলে আসুন, সবাই পাবে। কুড়ি জনকে সুযোগ দেবো আমরা। এদিকে, এদিকে, এদিকে জোরে হাততালি, আবারও ঢাকের তালে, ঢাকের তালে ঢাক বাজিয়ে নয়, ঢাকের তালে ভাই নাচ হয় যাক, একটু ডান্স হোক। বাহ, টোয়েন্টি থ্রি, তেইশ, তেইশ নম্বর টিকিট তার রয়েছে। গণেশ দে, জোরে হাততালি, গণেশ দে, গণেশ দে
সবচেয়ে ব্যাপার আমাদের ক্লাবের একদম বয়স্ক এবং সত্যি গর্বের বিষয়, একদম আশি বছরের লোক, এখান থেকে কিন্তু আমরা তাকে আমরা সম্মানিত করছি, টিকিট লটারি দিচ্ছে, সত্যি গর্বের বিষয়।
আমরা সার্থক হব। যারা জিতছেন তারা নিজেরা এসে আমাদের কাছ থেকে এই পুরস্কারটি আপনারা নিয়ে যাবেন। আবার হাত তোলো, কারা কারা টিকিট তুলবে, কার হাত ধরে কার ভাগ্য নির্ণয় হচ্ছে আপনারা দেখে নিন। এই শুভ সন্ধ্যায় কার হাত ধরে কার ভাগ্য, দীপালি দণ্ডপাটের মাধ্যমে গণেশদের ভাগ্য নির্ণয় হলো।
চলিয়া।
জোরে হাতের হাতের তালে তালে, ঢাকার তালে তালে, সুব্রত ঢাকার তালে তালে।
কত কত?
একশো সাতাশ, ওয়ান টোয়েন্টি সেভেন, একশো সাতাশ নম্বর টিকিট, পরের পুরস্কার বিজয়ী একশো সাতাশ নম্বর।
এটা কিন্তু ম্যাজিক ব্যাপার একটা।
অশোক মান্না।
একশো সাতাশ,
অশোক মান্না, অশোক মান্না পরের বিজয়ী অশোক মান্না।
সত্যি ভাবা যায় না, তার কপালে কি থাকে কখন কেউ কিন্তু খণ্ডাতে পারে না। যেটা Bahalia Golden Club এই মুহূর্তে গোল্ডেন ক্লাব করছে।
আপনারা যেমন একটু ঝিমিয়ে যাচ্ছেন, জোরে হাততালি দিন, সবাই পাবেন, দেখতে পাচ্ছেন, জোরে হাততালি দিন। পরের আবার হাত তোলো, এই সাইড থেকে আমরা নেবো এবারে, এ পাশ থেকে কাউকে নেওয়া হয়নি। এই বায়ু আসবে এবারে, জোরে হাততালি, ডান্স করতে হবে ঢাকার তালে তালে। বাহ, বায়ের হাত ধরে কার ভাগ্য নির্ণয় হয়ে দেখা যাক।
One sixty six.
একশো ছেষট্টি, ওয়ান সিক্সটি সিক্স, একশোর পরে সব টিকিট উঠছে, দেখা যাক।
হ্যাঁ রাজা কো নিমাই দে।
নিমাই দে, একশো ছেষট্টি, নিমাই দে, নিমাই দে একশো ছেষট্টি নম্বর টিকিট, নিমাই দে পুরস্কার জিতেছে।
হে তো বল।
ছ নম্বর বিজেতা, দেখা যাক, জোরে জোরে হাতের তালিতে হোক।
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর, ওয়ান সেভেন্টি ফাইভ।
নরহরি দণ্ডপাত।
মানুষ জমে উঠেছে, দেখতে পাচ্ছেন না?
নরহরি দণ্ডপাত, নরহরি দণ্ডপাত একশো পঁচাত্তর, নরহরি দণ্ডপাত।
নরহরি ধন্যবাদ, অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন লটারী কিভাবে হয় বা কিভাবে পরিচালিত হয়। এই প্রথম আমরা আপনাদের উপস্থিতি কিন্তু আমাদের বুঝিয়ে বুঝে দিচ্ছে যে আপনারা কতটা ভালোবাসেন গোল্ডেন ক্লাবকে। আপনাদের যে ভালোবাসা আদর আগামী বছর পঞ্চাশ বছর
মৌসুমী ধল টিকিট তোলার জন্য এসেছে। পরের বিজেতা হোক ঢাকের তালিতে, কার ভাগ্য আবার নির্ণয়। মা সরস্বতী বুড়িকে ধ্যান করি হরির বাবা, মা সরস্বতী বুড়িকে ধ্যান করি হরির বাবা, চণ্ডী বুড়িকে ধ্যান করি হরির বাবা, মা চণ্ডী বুড়িকে ধ্যান করি হরির বাবা, হরি বল। থার্টি সিক্স ছত্রিশ ছত্রিশ নম্বর টিকিট তপন মন্ডল, ছত্রিশ নম্বর টিকিট বিজেতা তপন মন্ডল, জোরে তালি, জোরে তালি, ঢাকের তালে।
দেখুন তো ভাগ্যবান থাকে আরো এখনো সত্যি আমরা গর্বিত।
দেখা যাক পরের বিজেতার ভাগ্য ঈশানদের হাত ধরে, দেখা যাক কার ভাগ্যে কি পড়ে। ঈশান দে পরে টিকিট তুলবে, ঈশান দে ঢাকের তালে আবারও ভাগ্য। জয় সরস্বতী বুড়িকে ধ্যান করি হরি বাবা। একশো উনপঞ্চাশ, একশো উনপঞ্চাশ নাম আমরা বলে দিচ্ছি। অমল দে, দেখেছেন কার ভাগ্যে কি রয়েছে।
এবং ক্রীড়া সম্পাদক দেখলেন ভাগ্য বদলাচ্ছে, আরো বদলাবে, একটু ধৈর্য ধরুন। আরো
ঈশানদের হাত ধরে অমল, শ্রীমতী বাসন্তী মন্ডলের হাত ধরে পরবর্তী ভাগ্য বিজেতা গোল্ডেন ক্লাবের প্রাঙ্গণে ঢাকার তালে আবার নাচ নাচের তালে, ঢাকের তালে, ঢাকের তালে। একশো ছয় টিকিট, একশো ছয় জয়ন্ত ঢোল, জোরে তালে। সরস্বতী ধ্যান করি হরির বাবা, চণ্ডী হরি বাবা, জোরে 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 আপনারা একটু হাততালি দিন, আনন্দ উপভোগ করুন।
অসাধারণ।
পরের ভাগ্য বিজেতা রাজীব মন্ডলের মাধ্যমে কার ভাগ্য নির্ণয় হয়, দেখা যাক ঢাকের তালে।
একশো একুশ, টিকিট নাম্বার একশো একুশ, মিলিয়ে নিন, দেখে নিন কার। প্রিয়াঙ্কা দাস একশো চুরাশি, টোকেন নাম্বার একশো চুরাশি,
আর ভাগ্য পরীক্ষা হচ্ছে দেখছি।
খোকন স্যার একশো চুরাশি,
সবাই
খোকন স্যার একশো চুরাশি এই লটারি বিজেতা খোকন স্যার।
সত্যি আমরা অভূতপূর্ব আপনাদের যে এখানে উপস্থিতি, আপনাদের আশীর্বাদ এবং আপনারা যেভাবে আনন্দ গ্রহণ করছেন, আগামী দিনগুলি আপনারা একইভাবে থাকবেন। রূপম দাস তার ভাগ্য পরীক্ষা করে দেখুন।
ঢাকার তালে রূপম দাসের মাধ্যমে কার ভাগ্য নির্ণয় দেখা যাক। রূপম দাস একশো একষট্টি, ওয়ান সিক্স ওয়ান। আমরা
এ পাগলা
প্রতাপ মন্ডল, প্রতাপ মন্ডল আমাদের গ্রামের সদস্য প্রতাপ মন্ডল পুরস্কার দিতেন। এখনো আটজন বাকি রয়েছে, এখনো আটজন বিজেতা, বারো জনের আমরা টিকিট তুললাম, এখনো আরো আটজন।
এতকো
কৃষ্ণেন্দু দাস, কৃষ্ণেন্দু দাস এসছে, তার ভাগ্য নির্ণয় করতে আপনারা দেখে নেবেন। জোরে হাতের তালিতে, আবার ঢাকের তালে হয়ে যাক। সেভেন্টি এইট, আটাত্তর, আটাত্তর নম্বর টিকিট, দেখুন কার ভাগ্য।
আটাত্তর নম্বর বলেছে, কিন্তু নামটা দেখে নি না, কার নতুন ভাগ্য।
রবীন্দ্র মন্ডল, রবীন্দ্র মন্ডল।
না, রবীন্দ্র মন্ডল বললো, রবীন্দ্র মন্ডল অনেক আছে। আমাদের সেই ভাই দাদা, ভাই দাদা জিতেছে। সবাই সবাই হাততালি দিন। ভাই
দেবাশিস দাস, দেবাশিস দাস উপস্থিত রয়েছে, দেখা যাক কার ভাগ্য নির্ণয় হয় দেবাশিস দাসের হাত ধরে। গোল্ডেন লটারী আমরা প্রায় শেষ মুহূর্তে চলে এসেছি। ঢাকের তালে তালে মা সরস্বতী একশো বিরাশি, একশো বিরাশি টোকেন নাম্বার অসীম চন্দ্র, একশো বিরাশি অসীম চন্দ্র।
বহিরাগত একজন আমাদের অতিথি, তিনি কিন্তু জিতলেন আমাদের এই গোল্ডেন লটারী।
দেখা যাক কার ভাগ্য নির্ণয় হয়। এই সন্ধ্যায় কেউ কেউ উপস্থিত রয়েছেন, কেউ কেউ উপস্থিত নেই, কিন্তু ভাগ্যের মাধ্যমে কার ভাগ্য কে নেয়, কার ভাগ্য কে নেয়, তাই এই গোল্ডেন মঞ্চে, গোল্ডেন পূজা প্রাঙ্গণে, গোল্ডেন পরিবারে যারা সদস্য হয়েছেন তার ভাগ্য আজ নির্ণয় হচ্ছে।
Bahalia golden club আপনাদের সেবায় সবসময় নিয়োজিত।
অসীম চন্দ্র, আর মাত্র ছজন। আমরা ক্লান্ত হয়ে গেছি আপনাদের নাম ঘোষণা করতে করতে, আপনাদের দ্বারা আনন্দ পেতে পেতে। আর মাত্র ছজন ভাগ্য বিজেতা আমাদের পরিবার থেকে তারা পুরস্কার দিতে যাবেন। আরিস দণ্ডপাট, আরিস দণ্ডপাট এসছে, দেখা যাক এই ছোট্ট ছেলেটি কার ভাগ্য নির্ণয় করে। আরিস দণ্ডপাট, একশো বারো, একশো বারো রামকৃষ্ণ কামিল, প্রাণকৃষ্ণ কামিল্লা, একশো বারো প্রাণকৃষ্ণ কামিল্লা।
দেখলেন, তার ভাগ্য কেউ খণ্ডাতে পারবে না, যার কপালে আছে সে পাবে। গোল্ডেন লটারী Bahalia গোল্ডেন ক্লাবের অভিনব প্রচেষ্টা এবং আপনাদের যে সমর্থন, ভালোবাসা, আদর, সত্যি গর্বের বিষয়। Bahalia Golden Club সব সময় এগিয়ে রাখে এবং এগিয়ে থাকে।
ভাগ্যের তাহলে আমরা এখন রিমি দণ্ডপাট, রিমি দণ্ডপাটের হাত ধরে, রিমি দণ্ডপাট একশো সাতচল্লিশ নম্বর টিকিট তুলেছে। একশো সাতচল্লিশ নম্বর বিজেতা প্রাণকৃষ্ণ মন্ডল, একশো সাতচল্লিশ প্রাণকৃষ্ণ প্রাণকৃষ্ণ মন্ডল, একশো সাতচল্লিশ প্রাণকৃষ্ণ মন্ডল।
তারপরে যিনি জিতবেন তার জন্য আসছেন আমাদের ক্লাবের সম্পাদক সমরদেব মামা মহোদয়া। তো উনি তার ভাগ্য পরীক্ষা করেন দেখুন।
সূর্যদেব, সূর্যদেব, সূর্যদেব তেতাল্লিশ নম্বর টিকিট তুলেছে। সূর্যদেব ফর্টি থ্রি, তেতাল্লিশ।
সোজা ধরেছি দেখো।
অমিত দাস তেতাল্লিশ, অমিত দাস পুরস্কার বিজেতা অমিত দাস। বাপিদা, আমাদের অমিত দাস, অমিত দাসের ভাগ্য নির্ণয় হলো সূর্যদের মাধ্যমে। অমিত দাস
সত্যি
আর মাত্র তিনজন, আর মাত্র তিনজন ভাগ্য বিজেতা রয়েছেন। এই তিনজনের ভাগ্য আর দুজন। অঞ্জলির মাধ্যমে, অঞ্জলিদের দ্বারা কার ভাগ্য নির্ণয় হয় দেখা যাক।
এক আবেগ ঘন মুহূর্তে আমরা চলেছি।
একশো চৌষট্টি, একশো চৌষট্টি নম্বর টিকিট, তার ভাগ্য নির্ণয় দেখা যাক। একশো চৌষট্টি নম্বর উত্তম দণ্ডপাত, একশো চৌষট্টি উত্তম দণ্ডপাত পুরস্কার জিতলেন। আর মাত্র দুজন, দেখা যাক। আমি তরুণ দাসকে অনুরোধ করব আমাদের ভাগ্যের হাঁড়িটিকে আরেকবার ভালো করে ঘুরিয়ে নিন, যাতে মিক্সিংটা ভালো হয়। দেখা যাক, কারণ কেউ কারো ভাগ্য নিতে পারে না, যে যার কর্মে যে যার ভাগ্যে সে বড় হয়। এই সন্ধ্যায় কেবলমাত্র লটারির মাধ্যমে ভাগ্য।
সত্যি আমরা গর্বিত। আমরা মনে করছিলাম Bahalia Golden Club মনে করেছিল প্রত্যেকে পুরস্কৃত করে, কিন্তু সেটা সম্ভব নয়। বিশ্বজনের মধ্যে আমরা কুড়ি জনকে বেছে নিয়েছিলাম। আপনাদের এইভাবে সাপোর্ট এবং ভালোবাসা থাকলে আগামী দিনে কিন্তু আমরা আরো নতুনত্বে আসবো, সেটা আপনাদের শুধু সাপোর্টের জন্য। এবং যেভাবে আপনারা আছেন আগামী কয়েকদিন আমাদের সঙ্গে থাকবেন, এটাই আমরা কামনা করব।
যারা পুরস্কার জিতলেন না তারা ভাববেন না আপনাদের ভাগ্য খারাপ। কারো ভাগ্য খারাপ হয় না, লটারির মাধ্যমে ভাগ্য নির্ণয় হয় না। এটা একটা মজার খেলা, খেলার মাধ্যমে ভাগ্য নির্ণয়। আর মাত্র দুজন বিজেতা আমাদের মধ্যে। বাহাত্তর, সেভেন্টি টু, বাহাত্তর নম্বর টিকিট কার কাছে আছে দেখে নিন। মিনতি দাস, মিনতি দাস,
যার আমার সত্যি গর্বের বিষয়, যার জায়গায় দাঁড়িয়ে আমরা উনপঞ্চাশতম করেছি।
আমাদের মিনা পেশি মিনতি দাস।